আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই কোরআনের সংরক্ষণের ব্যাপারে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাযিল করেছি, এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব আমার ওই হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব, ফীহি তিবয়ানুন লিকুল্লি শাইইন, এখানে আপনার সমাজনীতি, রাজনীতি, এভাবে সমরনীতি, যুদ্ধনীতি, পারিবারিক নীতি, ব্যক্তিগত জীবন পরিচালনার নীতি, এভাবে এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে মিনাল লাহাদি মিনাল লাহাদি ইলাল কবর, দোলনা থেকে কবর পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত সব বিষয়ের বিবরণ রয়েছে একটি কিতাবে। সেই কিতাবের নাম কি? একটা আওয়াজ দিয়ে বলেন, সেই কিতাবের নাম কি? আল কোরআন। আল কোরআন হচ্ছে মানবতার সংবিধান, আল কোরআন হচ্ছে জীবনতন্ত্র চলার সংবিধান, আল্লাহর রাসূলের জীবন আদর্শ হচ্ছে মানব জাতির অন্যতম সংবিধান। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মত, জীবনে যদি শান্তি, মুক্তি, পরহেজগারি যদি অর্জন করতে চাও, তাহলে জীবনের অন্যতম বন্ধু হিসেবে গ্রহণ করো আল্লাহর কোরআনকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন যখন আপনার বন্ধু হয়ে যাবে, কোরআন যখন আপনার জীবন চলার চালিকা শক্তি হয়ে যাবে, তখন আপনি পাবেন শান্তি, আপনি পাবেন মুক্তি, আপনি পাবেন দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্মানের চাবিকাঠি। এই কোরআনকে কোরআনকে ভুল করার জন্য হাজার হাজার চেষ্টা করেছিল মানুষেরা, অনেকবার অনেকভাবে। এই পৃথিবীর মানব জাতির কিছু কিছু ঐতিহাসিক কবিরা কোরআন মজিদে ভুল ধরার জন্য চেষ্টা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরে, এই কোরআনকে যারা ভুল ধরার জন্য চেষ্টা করেছিল, আল্লাহ পাক সিরতের ভুল যাতে ধরতে না পারে তাদের জন্য চ্যালেঞ্জ স্বরূপ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম এটা হুরুফে মুকাত্তাআত। কোরআনুল কারীমের ভিতরে উনত্রিশটি সূরার ভিতরে আল্লাহ পাক হুরুফে মুকাত্তাআত দিয়েছেন, যাতে করে মানুষেরা দাঁত ভাঙা জবাব দেয়, জবাব পেতে পারে। পবিত্র কোরআন কারীম থেকে যারা ভুল ধরার জন্য চেষ্টা করেছিল তাদেরকে রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে তোমাদেরকে সময় দেওয়া যাবে, সময় দেওয়া যাবে একদিন, দুদিন, এক বছর দুই বছর না, হাজার বছর সময় দেওয়া যাবে। এরপরে যদি তোমরা আল্লাহর কোরআন থেকে একটা ভুল ধরতে পারো তাহলে ধরো দেখি। তাদেরকে সময় দেওয়া গেল, সময় দিয়েছেন, হাজার হাজার বছর সময় দেওয়া গেল। তামাম আরব গোষ্ঠী, তামাম বিশ্ব মানুষ এক বাক্যে স্বীকার করে নিল যে আল্লাহর কোরআনের ভিতরে ভুল ধরার এমন ক্যাপাসিটি কারো নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফীহি, যেই কিতাবে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। বলেন, এই কিতাবে কোনো সন্দেহ আছে? কোন আরশ আজিমের মালিকের পক্ষ থেকে অবতারিত একটি কিতাব, এটা রাসূলের মুজিজা।